A C fail. এই গরমে যাদের বাড়িতে এসি নেই এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। আশা করি ভিডিওটা উপকারে আসবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। যাদের বাড়িতে এসি নেই, এই অসহ্য গরম থেকে বাঁচার জন্য যে কোনো ফ্যান, স্ট্যান্ড ফ্যান হোক বা টেবিল ফ্যান হোক থাকলে আর দুটো বোতল নিলে এই ওয়েদারটা আপনারাও পেতে পারেন এসির মতো ঠান্ডা শীতল হাওয়া। তার জন্য নিয়ে নেবো এরকম দুটো বোতল। বোতল তো সবার বাড়িতেই অ্যাভেলেবেল। বোতলগুলো নিয়ে নিয়ে কাগজগুলো তুলে নিয়েছি, নিয়ে একটা ছুরি গ্যাসে গরম করে প্রথমে বোতলের পিছনগুলো কেটে দিতে হবে। তারপরে এরকম ছিদ্র ছিদ্র করে বোতলের চারদিকে ছিদ্র বানিয়ে নিতে হবে। আমি এটা করে নিচ্ছি, আপনারাও এরকম করে নেবেন। দুটো বোতল একই রকমভাবে করে নিলাম। নেওয়ার পরে আমাদের লাগবে সরু তার। ঢালাইয়ে যে তারগুলো ইউজ করে ওইগুলো আপনারা নিতে পারেন। এবার এই তারগুলো নিয়ে যেখানে ছিদ্র করেছিলাম উপর দিকে ঢুকিয়ে দেবো একটা, আর নিচের দিকে একটা দিয়ে দেবো। এইভাবে দুটো বোতলে করে নেব। তারপরে আমরা ফ্যানের কাছে যাব। ফ্যানটার পিছনে এই যেগুলো তার লাগিয়েছিলাম ওই তারগুলো দিয়ে দুটো বোতল ভালো করে অ্যাটাচ করে দিতে হবে। সামনে উপর দিকে একটা অ্যাটাচ করতে হবে, নিচের দিকে একটা অ্যাটাচ করতে হবে। দেখুন যেভাবে লাগাচ্ছি ঠিক সেইভাবে অ্যাটাচ করে দেবেন। তারটা ভীষণ শক্ত ছিল, তাই আমি করতে পারছিলাম না, বারবার ট্রাই করতে হচ্ছিল। তারপর বরকে বললাম, বলতে ও এসে প্লাস দিয়ে ভালো করে টাইট করে আটকে দিল। এবার পালা বরফ দেওয়ার, আসল কাজটা এখন করতে হবে। এবার বরফ দিয়ে বোতলগুলো ভরে দিতে হবে। আপনারা যত বেশি বরফ দেবেন তত বেশি ঠান্ডা হাওয়া বেরোবে। আপনারা একবার ট্রাই করতে পারেন, অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাজে লাগবে। তো বরফ দেওয়া হয়ে গেছে, এবার চালিয়ে দেখা যাক কেমন হাওয়া। এমনিতেই দুপুরবেলা খুব গরম, হাওয়াও প্রচণ্ড গরম পড়ে বেরোয়। আহ কি ঠান্ডা, আরাম, বেশ ভালো লাগছে হাওয়াটা। এবার ভীষণ ঠান্ডা লাগছে। একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে এরকম বরফ লাগিয়ে স্ট্যান্ড ফ্যানের হাওয়া খাওয়ার মজাটাই আলাদা। আপনারা ট্রাই করতে পারেন, যাদের বাড়িতে এসি নেই তাদের আশা করছি খুব উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার পালা পানিটা বের করার। বরফ তো সবসময় বরফ থাকে না, এটা গলে যায়, এমনিতেই গরম প্রচুর। তার জন্য বোতলের মুখটা আলগা করে একটা গ্লাস বা কোনো কিছু নিয়ে পানিটা বের করে নিতে হবে। আর এই ভিডিওটা আপনার বন্ধুদেরও উপকারে আসতে পারে, তাই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।